গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা বিশেষ দিন, সারাদিন দেখতে দেখতে জানাবো। আগে ভাত চাপাবো, তারপরে চা করবো। কী ভাত করছি দেখাচ্ছি, আর কেনই বা করছি জানাচ্ছি। বললাম আগে ভাত চাপাই, তারপরে চা করি। তো কর্তাবাবুর চাটা করছি, জানি না তোর কতটা পৌঁছাচ্ছে নাকি। সকালবেলা চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলতে ভালো লাগে না, অনেক দেরি হয়েছে উঠতে। আসল ব্যাপারটা কি বলতো, কর্তাবাবু তো দেরিতেই উঠে, আমি অনেকটা সকালে উঠে কাজকর্ম সেরে নিয়ে অর্ধেক কাজ হয়ে যায়, তারপরে কর্তাবাবুকে ডাকি। আজকে আমি আর উঠিনি, কর্তাবাবু উঠলো, বলছে অনেক লেট হয়ে গেছে, চা খেয়েই চলে যাব। না না, তুই চা খেয়ে ফ্রেশ হতে হতে আমার গোবিন্দভোগের চালের ভাত হয়ে যাবে। তার জন্য গোবিন্দভোগের চাল মানে ভাত চাপালাম, ভাত খাইয়েই পাঠাবো। আগে থেকে যদি জানতাম ব্লগ করবো, তাহলে অন্য তাহলে নাইটিটা পরতাম। এই বিস্কুট খেতে চাইছি না। চাটা দিয়ে আসি। উনি চা খেতে খেতে রেডি হতে হতে আমার গোবিন্দভোগ চালের ভাত হয়ে যাবে। এবার ঢাকাটা ওটা পড়লো। আমার যে দেরি হয়ে গেছে সেই জন্য গোবিন্দভোগের চালের ভাত করছি তা কিন্তু নয়। কালকের অনেকটা ঝরঝরে ভাত, মানে সেদ্ধ চালের ঝরঝরা ভাত না রয়ে গেছে অনেকটাই। আমার দুপুরে হয়েও বেশি হয়ে যাবে, মানে রাত্রে হয়ে যাবে। খেয়েছি কম, নিয়েছি হয়তো একটু চাল বেশি। আর দুটো মানুষ তো একটুখানি চাল বেশি নিলে একবেলা না খেলে না ভাতটা থেকে যায়। সেজন্য আমি মনে মনে ঠিক করিয়ে রেখেছিলাম যে সকালবেলা ওনার মতন একটু আতপ চালের ভাত করে দেবো, উনি খেয়ে যাবে। আর ঝরঝরা ভাতটা আমার দিনে খাওয়া হবে, কিন্তু তরকারি নেই। আর আজকে আমার স্বাধীনতার লাস্ট দিন, কারণটা পুরো বলবো। দেখো উনি আমাকে কি বললো, আমি খেয়ে যাবো না, আমার সময় হবে না। উনি এখন বাথরুমে ঢুকে বসে আছে, আমার কখন ভাত হয়ে বসে আছে। আমি কী খাবো বলো তো, আমি তো চা ফা খাই না সকালে, একটা কিছু খাই।
মুদিখানা দোকানে বাজার করতে গিয়ে না অনেকদিন আগে, অনেকদিন বলতে মোটামুটি 2-3 সপ্তাহ হবে আগে এই ছোটো 10 টাকা দামের স্যুপটা কিনেছিলাম। খাওয়া হয়নি, খাওয়ার ইচ্ছা ছিল বলে কিনেছিলাম, খাওয়া হয়নি। আজকে আমার স্বাধীন লাস্ট ডে, মানে এরপর কালকে থেকে আর স্বাধীনতা পাই না, সেজন্য আজকে এটা খেয়ে নিই। একদম অল্প একটু, এক চামচের মতন, 10 টাকা তো আর কতটুকুই বা হবে। বেশি জল দিলে আবার পাঞ্চি হয়ে যাবে। বাটিটাও ছোটো অবশ্য, বেশি বড় নেই। কেমন কেমন দেখতে লাগছে, জানি না খেতে কেমন লাগবে। জলটা বেশি গরম হয়ে গেছে, আর গন্ধটা সুন্দর বেরোচ্ছে। যাই, আমি বাথরুম থেকে বেরোতে বেরোতে আমি এটা আস্তে আস্তে চুমুক দিই, ঘন হয়ে যাবে আস্তে আস্তে। আসলে আমি জলটা না বেশি গরম করে দিয়ে দিয়েছি, বেরিয়ে গেছে। না খাবারটাও রেডি করি, এটা ঠান্ডা হতে থাক। এরকম বেরিয়েছি, এবার মেখে টেখে খাই, মানে পুরো মেখে রেডি করে দেবো। এবার মেখে টেখে রেডি করে দিলাম, পটাপট উনি খেয়ে নেবেন। হেভি টেস্ট লাগছে। আমি হাউস কোটটা পরি আজকে ওনাকে রাস্তা পর্যন্ত দিয়ে আসবো টোটোতে তুলে, কারণ আজকে লাস্ট দিন। ওনার এখন হয়নি, আমার খাওয়া হয়ে গেল। পেটটা ভরে গেল এতটুকু স্যুপ খেয়ে, জানো। সেই রাতে খেয়েছি তো দেখি দেখে ছিল। আর চা বিস্কুটটা খাই না আমি, শুধু ওই শনি রোববার একটু ব্লগ করি বলে আর কত সঙ্গে গল্প করি বলে খাই। এখন সেটা বন্ধ করে দেবো, রোজ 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 চা খাওয়ার অভ্যাস, এখন তো রোজই ছুটির দিন হয়ে যাবে, তো এখন আর খাবো না, বন্ধই করে দেবো চা খাওয়া। একটু একটু যাওয়া খেতাম। খোকনই রেডি, আমিও রেডি। ভাত তো আছেই, মশলা বাটা আছে, আদা রসুন পেঁয়াজ টমেটো সব বাটা আছে অল্প। যাবো একটু দেখি কি পাই। কর্তাবাবু জামা প্যান্ট পরছে, আমি চট করে বিছানাটা তুলে নিই। চলো চলো চলো, ব্যাগপত্র নিয়ে রেডি। কতবার মাথা আঁচড়া বলো তো? হয়েছে জুতো পরা? জুতো পরা হলো? ওই যে কর্তাবাবু চললো, এবার টোটোতে তুলে দেবো। আজকে লাস্ট দিন, কর্তাবাবুর মনটা ভালো নেই না।
ব্যাস, টোটোতে উঠে গেল। টাটা। শুকনো একটা বেগুন ছিল, তো বেগুনটাকে না পুড়িয়ে ফেলছি, পুড়িয়ে টুড়িয়ে মেখে আজকে যতটুকু খাবো খাবো, ফ্রিজে রেখে দেবো, দুদিন অবধি খাওয়া যাবে। ইসেতে নেই চার্জ আমার, কী বলে মোবাইলে চার্জ নেই, কারেন্টও নেই, কী হবে কে জানে। আর দেখো কতটুকু চিকেন কিনে আনলাম, চিকেন কিনে এনে ধুয়ে লেবু মাখিয়ে রেখেছি। তো এবার কারেন্ট এলে পরে চার্জ দেবো মোবাইলটা। আজকে এতক্ষণ আস্তে আস্তে কথা বলছিলাম, তার কারণটা কি জানো? আজকে কর্তাবাবুর রিটায়ারমেন্ট, মনটা কর্তাবাবুর সকাল থেকেই খারাপ, তো আমি ব্লগ করছিলাম, খুব আস্তে আস্তে কথা বলছিলাম, সেজন্যই বলছিলাম আজকে আমার স্বাধীনতার লাস্ট ডে। কালকে থেকে তো একসঙ্গে থাকবো, কালকে শনি রোববার তো এমনি থাকা হয়, মাঝে মধ্যে অবশ্য অফিসে যাবে, পুরো কাজ কমপ্লিট হয়নি, কিছু কিছু কাজ আছেও, কিন্তু আজকে লাস্ট ডে, আজকে ওনার ফেয়ারওয়েল, জানি না কী হবে বিকেল থেকে দেখি। সেই কারেন্ট গেছিলো 10টা না 10:15টার সময়, এলো ওই এখন 1টার সময়, এখন বাজে 1টা 6। এখন একটু 6 মিনিট মানে চার্জ হলো, চার্জ ছিল না জানো তো, ভিডিও করতে পারিনি, অন্ধকার। কি রান্না করছি দেখাচ্ছি, দেখালাম তো সকালবেলায় যে সেদ্ধ ভাত খেয়ে কর্তাবাবু গেল, আর একটা বেগুন পুড়িয়ে পোড়াচ্ছিলাম দেখিয়েছি, ওই বেগুন পোড়া আর ওই সেদ্ধ ভাতের মধ্যে না 2 পিস আলু ছিল, সেই আলুটাও এর সঙ্গে মিশিয়ে মেখে নিয়েছি, শুকনো লঙ্কা ভেজে কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে তেল দিয়ে মেখে নিয়েছি। আর এই ভাতটা কালকের ভাত ছিল বড় ডেচকিতে, ওটাই ফুটিয়ে টুটিয়ে নিয়ে ছোটো ডেচকিতে ঢেলে রেখেছি। আর করলাম বললাম, দেখলাম যে অল্প চিকেন নিয়ে এসলাম, চিকেন করেছি। আমার কর্তাবাবু তো এই ব্রয়লার চিকেন খান না, ওর জন্যই করা, ওর জন্য আমি একা আছি। রাত্রিবেলায় ডিম হবে, দেশি মুরগির ডিম কর্তাবাবুর জন্য। তোমরা ভাববে যে বরটা খেয়ে সেদ্ধ ভাত খেয়ে পাঠিয়ে দিয়ে নিজে চিকেন খাচ্ছে, কোনোদিনও করা হয় না। উনি যা খেয়ে যান তাই মানে থাকে, সে সেদ্ধ ভাত হোক, একটা ডাল ভাত হোক, ঝোল ভাত হোক, কিন্তু আজকেই করলাম। আজকে লাস্ট স্বাধীন মানে দিন আমার, এরপরের দিন থেকে দুজন একসঙ্গে থাকবো। তো এখন বাজে 1টা 44, স্নান পুজো খাওয়া দাওয়া সব মিটে গেছে, আর মোবাইলটাও ফুল মানে কি বলবো চার্জ হয়ে গেছে। এবার বেশ মনোযোগ দিয়ে মোবাইলটা ঘাঁটবো। আর কালকে থেকে যখনই মোবাইল ঘাঁটতে দেবো তখন তো একজন আছেন কর্তাবাবু, খালি খালি মোবাইল ঘাঁটা, খালি মোবাইল ঘাঁটা, খালি মোবাইল ঘাঁটা। কারণ যতটুকু টাইম বাড়িতে থাকে এখন ততটুকু টাইমই চায়, এখন তো সারাদিনই বাড়িতে থাকবে। তবে একদিন তবে সপ্তাহে একটা কি দুটো করে ব্লগ দিতাম, আর রোজ দিতে পারতাম না, এই কারণে ঘুম থেকে উঠে তাড়াহুড়া রান্না বান্না তাকে পাঠানো এই করে মানে করে উঠতে পারতাম না। যে টাইমটা কাজকর্ম করি সেই টাইমটা যদি না দেখাই তো অন্য টাইমগুলো আর কি দেখাবো, যার জন্য ব্লগগুলো দিতে পারতাম না। এখন দেখাতে পারবো। সে বাড়িতেই থাকবে, দেরিতে ওঠা, তাড়াহুড়া নেই। তো এখন লাইফস্টাইলটা একটু আলাদা হবে, হয়তো উঠে আগে স্নান পুজো আর্চাগুলো হবে, তারপরে হয়তো রান্না বান্না। একদিন যেরকম ছিল যে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আগে রান্নাঘরে ঢুকতে হতো, এখন হয়তো হবে না। আর সে যদি একটু তাড়াতাড়ি ওঠে তাহলে কিছু করার নেই, আগে তার সেবা, তারপরেই তো ঠাকুরের সেবা। তো দেখে থাকো সারাদিন কী করি। আর আজকে তো কর্তাবাবুর মনের অবস্থা খুব একটা ভালো থাকবে না, যাওয়ার সময় তেমন কিছু বলেনি, একটু গম্ভীর, পুরুষ মানুষ তো খুব তো ভালো বুঝতে দেয় না মন খারাপ হলে। তো টোটোতে তো তুলে দিয়ে আসলাম দেখলেই, জানি না অফিসে কী করছে সব, আজকে তো ফেয়ারওয়েলের ব্যাপার আছে তো, আনতে যাবো সন্ধ্যার সময়, সেটা দেখাবো। রাস্তায় কী অবস্থায় থাকে, কি হয় না হয় দেখি একটু। আমি আজকে ওর পজিশনটা বুঝে তেমন খারাপ যদি মনের অবস্থা তাহলে তো ফোন করতে পারবো না ভয় চেটে, ফোন মানে ভিডিও করতে পারবো না ভয় চেটে। সকালবেলা ভিডিও করছিলাম, ফিস ফিস করে কথা বলছিলাম, সব কথা শুনতে পাবে কিনা তোমরা তাও জানি না, ভলিউমটা একটু বেশি দিয়েই শুনবে। তো এখন আমি একটু মোবাইল টোবাইল ঘাটাঘাটি করি, দেখি সব কী কী কমেন্ট টমেন্ট এসছে, কী এসছে না আসছে, কত ভিউজ হলো না হলো, কার কী ফোন, আর সবার ফোন মানে ভিডিওগুলোতে দেখতে হয়, সবার শর্ট ভিডিও লং ভিডিও সবই দেখি, ভালো লাগে দেখতে, সেজন্যই দেখি। এখন বাজে 6টা, আমার সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ, আর পাম্প চালিয়ে ট্যাঙ্কিও ভরা হয়ে গেছে। তো আর যেন কাজগুলো সব আগে আগেই হয়ে যাচ্ছে, আমার মাথায় কিছু একটা যেন ছুটছে, তাড়া করে বেড়াচ্ছে আমাকে ওর জন্য। নাহলে অন্যান্য দিন 6টা পার হয়ে যায়, মোবাইল ঘাঁটতেই থাকি ঘাঁটতেই থাকি, মানে উঠতে ইচ্ছা করে না আর। তো আজকে অনেকক্ষণ আগে যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, 1:30টার মধ্যে আজকে ওখানে খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ, 1:44-এ তোমাদের সঙ্গে কথা বলছিলাম। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়েছে, তাড়াতাড়ি খাটে উঠেছি, আগে থেকে ভিডিওগুলো দেখেছি, আবার একটু ঘুমিয়েছিলাম সামান্য একটু, হার্ডলি 20-25 মিনিট মানে ঘুমিয়েছিলাম। তো সব তাড়াতাড়ি হয়ে গেছে, তাড়াতাড়ি উঠে গেছে, তাড়াতাড়ি সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। আর তো এরপরে ফোন আসবে, ফোন আস্তে আস্তে 6:30 7টা 8টাও আসতে পারে, ঠিক জানি না। কর্তাবাবু তো সল্ট লেক থেকে হাওড়া পর্যন্ত এসে পৌঁছায়, এসে হাওড়া থেকে আমাকে ফোন করে যে আমি ট্রেনে উঠবো বা উঠছি বা উঠে গেছি। তারপরে আমি রেডি হতে শুরু করি, রেডি রেডি হয়ে আমিও স্টেশন গিয়ে পৌঁছাই, কর্তাবাবু এসে আমি যদি ট্রেন ঠিকঠাক টাইমে হয় দুজনে এক টাইমে ঢুকে যাই, আর ট্রেন তাড়াতাড়ি আসলে আমি একটু লেট করলে আমার লেট হয়ে যায়, আর কোনো কোনো দিন আমি গিয়ে আগে থেকে দাঁড়িয়ে থাকি, পরে কর্তাবাবু আসে, এরকম হয়। জানি না আজকে কখন ফোন করবে, আর তারপরে আমি আবার রওনা দেবো রেডি রেডি হয়ে, তার জন্য অপেক্ষা করছি। আর এখন টুকটাক একটু কাজ আছে গোছানো গাছানো, সেগুলো করবো। তো আমি রেডি হয়ে গেলাম, কর্তাবাবুকে আনতে যাব। তো আজ একটু রাত্রি হয়ে গেছে, 9টার সময় নামবেন। তো এত রাতে না টোটোর জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকতে ভালো লাগে না, আর পাওয়া যায় না ঠিক মতো, ওই জন্য টোটো আজকে রিজার্ভ করে নিলাম। তো আসছেন, টোটো আসবে, আমি টোটোতে উঠে পড়বো।
বাইরেটা তো ঠান্ডাটা মানে গরমটা কম আছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঘরের মধ্যে যত ঠান্ডা, প্রচণ্ড গরম লাগছিল ভেতরটা। চ, একবার কাকুকে নিয়েই আসবো। হ্যাঁ, তো স্টেশন থেকে কর্তাবাবুকে নিয়ে চলে এলাম। কর্তাবাবুর মধ্যে কোনো প্রতিক্রিয়া দেখতে পেলাম না, তার কারণটা এটাই, কালকে আবার তাকে অফিসে যেতে হবে, সেই জন্য কিছু বুঝলাম না যে আজকে লাস্ট দিন বা কিছু। তো অনেকক্ষণ চলে এসেছি, কিন্তু এসে নিয়ে কী করছে না, কর্তাবাবু তো বাথরুমে ছিলেন, আমি ভিডিও বানাচ্ছিলাম, শর্ট ভিডিও, যার জন্য ড্রেসটাও চেঞ্জ করতে পারিনি। আর বেরিয়ে গেছে, এখন চা দিতে হবে। এখন ড্রেস চেঞ্জ করবো না, আগে চা করবো, আগে চাটা করে তাকে দিই, তারপরে ড্রেস চেঞ্জ করবো। আজকে আবার অন্য বিস্কুট, ওই যে দু কৌটো ভর্তি বিস্কুট আছে, মানে বিস্কুট রাখার জায়গায় নেই জানো তো। কারণ একটা করে বিস্কুট শেষ হবে, তারপরে আরেকটা নতুন বিস্কুট খেলে সুবিধা। একবারে যদি ওরকম হয় খুব অসুবিধায় পড়তে হয় জানো তো। কী করবো, নাহলে খাবেই না, হয়তো তেলটা খাবে। চারটা বিস্কুট দিয়ে ওনাকে আগে চাটা দিয়ে আসি, তারপরে বিস্কুটটা ঢালবো কৌটোতে, দিয়ে আসি। তারপর তো রান্না বান্না সব আছে। তো চালটা মেপে আনলাম, চালটা ধুয়ে ভিজিয়ে আমি আগে ডিমটা সেদ্ধ চাপিয়ে দিয়েছি। থাক, কী করবো জানো, দুটো ডিম বের করে ডিমটা সেদ্ধ চাপিয়ে ডাকছে সমানে, কিছু কথা আছে, কথা বলবো, এই হয়ে গেছে সমস্যা আমার। তো 11টা বাজতে চললো প্রায়, 10:45 মনে হয় বাজে। তো বারবার করে তার কথা শুনলে পরে হবে, আমাকে কাজগুলো তো তাকে তো খেতে দিতে হয় টাইম মতো। তো দুটো ছোট ডিম তার জন্য সেদ্ধ চাপাই। আবার ওইদিকে আলু বেগুন পোড়া রাতি বলে সেদ্ধ তো আছে, তোমরা দেখেছো ওই বেলার রান্না। তো মাংস আর খাবো না এই বেলায়, একদম কালকে শনিবার নিরামিষ, প্লাস কালকে কী বলে তোমার অমাবস্যা, অমাবস্যা তো শনিবার আমি নিরামিষ খেয়ে দুটো ডিমই সেদ্ধ দেবো, দেখতেও পাচ্ছ তো মনে হয়। দুটো ডিম সেদ্ধ দিচ্ছি কর্তা বাবুর জন্য। ডিম দুটো সেদ্ধ দিয়ে একটু ওনার সঙ্গে কথা বলবো, তারপরে এসে রান্না চাপাবো। মশলা তো বাটাই আছে, জাস্ট ডিমটা কষিয়ে নেবো, হয়ে যাবে তাড়াতাড়ি। সে ডাকছে, এখন যদি কথা না শুনি না খেপে যাবে, তার কথা না শুনলে। শুনিয়ে তারপরে যাবো নিচে চেঞ্জ করতে।
মেয়েকেও ফোন করতে হবে। তো চালটা ভিজিয়ে রাখলাম, ভালো মতো ধোয়া হয়নি, আবার ধুয়ে বসাবো পরে। একটু কথা শুনে আসি। আর ডিমটা সেদ্ধ চাপিয়ে দিলাম, দেখতে পেলে। এইবার ওনার সঙ্গে একটু কথা বলে আসি, মেয়েকে একটু কল করবো, ওদের তখন সকাল হয়েছে, ওর সঙ্গে কথা টথা বলে লাস্টে রাতে আবার একটুখানি ভিডিও করবো। এই দেখো, ছোট্ট একটা হাঁড়িতে ভাত হচ্ছে। জানো, এই হাঁড়ির ভাতে আমাদের তিনজনও হয়ে যায়, ছেলে আসলে আমার, কর্তাবাবুর ছেলেরও হয়ে যায়। আমি অল্প করে বসিয়েছি, কর্তাবাবুর হবে আর আমার অল্প একটু লাগবে, কারণ আমার দেখো একটুখানি ভাত ছিল, একটুখানি আছে, আর একটুখানি হলে হয়ে যাবে। আর এই সেদ্ধটা আমি একটু খাবো, আর কর্তাবাবু একটু দেবো। আর ডিমটা দুটো ইচ্ছা আছে কর্তাবাবুকে দেওয়া, আমার আজকে ডিম টিম আর খেতে ইচ্ছা করছে, মানে একটুখানি সেদ্ধ দিয়ে খেয়ে নেবো। এই দুটো ডিম সেদ্ধ হলো, এই দুটো ডিমই মাখা মাখা করে করে দেবো। এই হবে আমার রাতের রান্না। তো আমার রান্না হয়ে গেছে বলতে ডিমের কারিটা হয়ে গেছে, ভাতটা এখনই মার গালবো, ফ্যান গালবো। তো আমি ভিডিওটা এখনই শেষ করছি এই কারণেই, এখন বাজে 11টা 25। তো 11টা 25 বাজে, আমরা মানে 12টার আগে খাওয়া দাওয়া সব কমপ্লিট করতে হবে। এখানে শনিবার পড়ে যাচ্ছে, শনিবার তো আবার নিরামিষ খাই, তার মধ্যে আবার আমাবস্যা, আমাবস্যা যেহেতু আজকেই 7টা 55-তে লেগে গেছে, আজকে সারাদিন নিরামিষ খেলে ভালো হতো, তাহলে রাত্রিটাও নিরামিষ থাকতো। যাই হোক, কিছু করার নেই, খেয়ে ফেলেছি, কী করবো। তো কালকে নিরামিষ আছে, প্লাস আমাবস্যা আছে, তো চাইছি 12টার আগেই খাওয়া দাওয়া সব কমপ্লিট, নইলে এক একদিন আমাদের 12টার পরেও খাওয়া হয় রাতের খাবার। তো খুব তাড়াহুড়া করছি। তোমরা সবাই ভালো থাকবে। Good night.